সবাইকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। ভিডিওতে প্রথমে আমি ঈদ মোবারক জানিয়ে নিচ্ছি। ঈদের পরবর্তী এটা আমার প্রথম ভিডিও। আজকে আমি কথা বলবো গণিত সম্বন্ধে। গণিত এমন একটা জিনিস, সেটা আপনার শত্রু হতে পারে, আপনার বন্ধু হতে পারে। যে যারা পারে তাদের জন্য বন্ধু, আর যারা পারে না তাদের জন্য শত্রু। গণিত আপনার বিসিএস জার্নিতে অনেকটা আপনাকে আগেও রাখবে, আবার অনেকটা আবার পিছিয়েও রাখবে। যারা গণিত পারেন না তাদেরটা পিছিয়ে রাখবে, আর যারা গণিত পারেন পারেন তাদের জন্য অনেকটা আপনি আগে থাকবেন। প্রিলিতে গণিতে তিরিশ মার্ক এবং লিখিতে একশো মার্ক। আপনার যদি প্রিলিতে ভালো করে টিকতে চান তাহলে বিশ প্লাস থেকে পঁচিশ প্লাস আপনার আনসার করতে হবে এবং কারেক্ট আনসার করতে হবে। লিখিততে যদি আপনি ভালো কোনো ক্যাডার পেতে চান তাহলে অবশ্যই আশি প্লাস আপনার মার্কস পেতে হবে। আপনার তো আপনারা জানেন লিখিততে পঞ্চাশ মার্ক হলো আপনার আপনার গণিত, আর পঞ্চাশ মার্ক মানসিক দক্ষতা। আপনি ধরলাম আপনি পঞ্চাশে চল্লিশ পেলেন, আর ওটাতে আপনি পঁয়তাল্লিশ পেলেন, আর পঁচাশি কিন্তু চলে আসতেছে আপনার। সুতরাং আপনার অনেকটাই ইজি গণিত কোশ্চেনটা, লিখিত যে কোশ্চেনটা দুই ঘন্টায় প্রায় দশটা কোশ্চেন উত্তর দিতে হয়, অনেকটা টাফ। যারা আসলে ভালো গণিত না পারে তাদের জন্য এটা অনেক কঠিন কঠিন হয়ে যায়। তাই কিছু বই দিচ্ছি, আপনারা চেষ্টা করলে ওই বইগুলো যদি ভালো করে কমপ্লিট করতে পারেন তাই আশা করছি আপনার চল্লিশ মার্ক ইজিলি আনসার করতে পারবেন। যেমন নাইন টেনের সাধারণ গণিত, নাইন টেনের উচ্চতর গণিত, এই দুইটা বই। তারপরে সংক্ষিপ্ত সাধারণ গণিত, সংক্ষিপ্ত সাধারণ বইটা ও বইটা কনফিডেন্সের একটা বই আছে, সে বইটা আপনার পড়তে পারেন। সেই বইটা অনেক কম্প্যাক্ট। হ্যাঁ, আপনি এই বইটা বিসিএসের জন্য যা আছে সবই এখানে পাবেন, তবে প্র্যাকটিসের জন্য এই বইটা না। আপনি এই বইটা করবেন কিন্তু প্র্যাকটিস করবেন অন্য বই থেকে। এই বইটা শুধু নিয়ম, তারপরে অনেকগুলো আপনার বিসিএসের যা যা লাগে সব কিছু এখানে আছে। আচ্ছা, এখন বেসিক ম্যাথ, বেসিক ম্যাথটা আসলে বইটা যারা গণিত একদমই পারে না তাদের জন্য, যারা গণিত পারে তাদের জন্য বেসিক ম্যাথ বইটা নয়। আচ্ছা, আরেকটা হলো কিছু কিছু টপিক আছে যেগুলো আপনারা এই বইগুলোতে পাবেন না, সাধারণ গণিত উচ্চ গণিত বইতে পাবেন না। এই বইগুলো আপনারা যেমন বিন্যাস সমাবেশ, তারপরে সম্ভাব্যতা, ভেনচিত্র, তারপর দ্বিপদী উপপাদ্য, এগুলো আপনারা এখান থেকে পাবেন না। এগুলো আপনার একাদশ দ্বাদশ শ্রেণী আফজাল আফজাল হোসেন স্যারের একটা বই আছে বা এস কিউ আহমেদের একটা বই আছে, ওই বইতে আমরা আপনারা পেয়ে যাবেন। জাস্ট আপনার বইটা না কিনতে চান, জাস্ট ছবিগুলো তুলে আপনি পড়া পড়তে পারেন। আচ্ছা, বিগত সালের কোয়েশ্চেনগুলো অবশ্যই পাবেন। অনেক সময় বিগত সালের কোয়েশ্চেন থেকে অনেক রিপিট কোয়েশ্চেন দিয়ে দেয়। মানসিক দক্ষতার জন্য যে কোনো একটা বই পড়লেই চলবে। যে কোনো একটা বই মানে আইকিউ মানে basic view, sorry sorry basic view না, আইকিউ ডক্টর আছে, বিসিএস কনফিডেন্সের বই আছে, তারপর অন্য অন্যান্য অনেক প্রকাশনী বই আছে। যে কোনো একটা বই পড়লেই আপনার হবে।
মানসিক দক্ষতা হলো আপনার শুধু practice, tricks and practice, tricks and practice. যত বেশি প্র্যাকটিস করেন তত বেশি মাথা আপনার খুলবে। আর একটা কথা বলতেছি, ম্যাথ যখন করবেন মাথা এমনিতেই খুলে যাবে। হ্যাঁ, ম্যাথ কিন্তু প্রচুর লোডের দরকার, প্রচুর মনোযোগ দরকার। আপনার যদি মনোযোগ ছাড়া ম্যাথ করেন ম্যাথ ভুল হবে, ম্যাথ কখনোই মিলবে না। সুতরাং আপনার চেষ্টা করবেন যারা ম্যাথ পারেন না তারা প্রতিদিন প্র্যাকটিস করার জন্য, প্রতিদিন একটা টপিক শেষ করার জন্য। আচ্ছা, এখন আরেকটা আরেকটা কিছু আরও কিছু বই আছে, সেই বইয়ের কথা বলবো। যেমন অ্যাডভান্স ম্যাথ, খায়রুলের অ্যাডভান্স ম্যাথ বইটা আছে। যারা ব্যাংক এবং বিসিএস একসাথে প্রস্তুতি দিতে চান তাদের জন্য অ্যাডভান্স ম্যাথ বইটা ভালো হয়। আর ম্যাথ আওয়ার এবং এমপি থ্রি গণিত যে বইটা আছে শুধু প্র্যাকটিসের জন্য, এই বইটাতে আপনার আপনার সবচেয়ে সহজ ম্যাথও পেয়ে যাবেন, সবচেয়ে কঠিন ম্যাথও পাবেন এবং মিডিয়াম লেভেলও ম্যাথও পাবেন। এই বইটা, এই দুইটা বই আপনি যে দুইটা যে কোনো একটা কিনতে পারেন বা দুইটাও কিনতে পারেন, কিনলে আপনার ভালো প্র্যাকটিসটা হয়ে যাবে। তবে এই দুইটা বই সবার শেষে পড়বেন। এই দুইটা বইতে আপনার বিভিন্ন সূত্র থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। আচ্ছা, এখন যারা ম্যাথ ভালো পারে না তাদের জন্য কি উপায়? প্রতিদিন ম্যাথ করবেন, একটা টাইম দেড় দেড় ঘন্টা দুই ঘন্টা ম্যাথ করবেন, প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করতে করতে অনেক কোশ্চেন আপনার মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, বিসি যেমন বিসিএসে বীজগণিত থেকে অনেক কোশ্চেন আসে। আপনারা যদি বীজগণিতে ফোকাস করেন তাহলে দেখবেন যারা ম্যাথ পারে না তারা সহজে উত্তরে যেতে পারবেন। আর হলো বেসিক থেকে শুরু করা, বেসিক থেকে শুরু করা মানে কি, মানে একদম দুয়ে দুয়ে চার ওরকম না, যেমন কিছু দশমিক থেকে শুরু করা, কিছু বেসিক নিয়ম জানা, কিছু আপনার বীজগণিত থেকে শুরু করা, তা উপপাদ্য, উপপাদ্য পড়তে পারেন। উপপাদ্য মানে কি আপনার রিটেনের, আপনার বিশেষ রিটেনের উপপাদ্য খুব কাজে দেবে। দশ মার্ক উপপাদ্য থেকে আসতে পারে, বীজগণিত থেকে আসতে পারে, ত্রিকোণমিতি থেকে আসতে পারে, এগুলো আপনার পড়লেই পারা যাবে। এটা আর আরেকটা কথা বলে দিচ্ছি, কীভাবে টাইম ম্যানেজমেন্ট করবেন। মাথা কুল থাকবে সবসময়। বিসিএস রিটেন দিতে গেলে মাথা সবসময় ঠান্ডা রাখবেন। একটা ম্যাথ মিললো না, আপনি ম্যাথটা ওই পর্যন্তই রেখে দেন, অন্য একটা ম্যাথে চলে যান। কষ্ট করে ওই ম্যাথটা মিলাতে যাবেন না, মিলাতে গেলে মাথা গরম হয়ে যাবে, মিলবে না, আপনার অন্য ম্যাথগুলো আর আর পারবেন না। ম্যাথ যে পর্যন্ত করছেন পারতেছেন না, অন্য ম্যাথে চলে যান। হ্যাঁ, আপনার আরেকটা কথা, আপনি যে পর্যন্ত করছেন সেই মতো সেইটুকু মার্কই আপনি পাবেন। মনে করেন আপনি একটা উত্তর লেখলেন না, উত্তরের জন্য এক মার্ক, তাহলে একটা যদি পাঁচ মার্ক থাকে আপনি তিন থেকে চার মার্কস পাবেন। এটা এখন আবার এটা ভাবেন না যে আপনার প্রসেস ঠিক আছে কিন্তু উত্তর মিলল না, এরকম না। আপনি শুধু উত্তর লেখলেন না, হ্যাঁ, তাহলে তো না এক মার্কস কাটা যাবে। আর প্রসেস ঠিক আছে আপনি মার্কস পাবেন সেটা না, সেটা আমরা আমাদের মেকানিক্যালে যারা পড়ে এসেছিলাম বা সায়েন্সে বা ইঞ্জিনিয়ারিংয়ে, আমাদের যদি প্রসেসটি ঠিক থাকতো, উত্তর যদি না মিলতো, তাও আমরা প্রায় ফিফটি পার্সেন্ট প্লাস মার্কস পাইতাম। তো বিসিএসের ক্ষেত্রে এটা নয়।
আর এটা এখন আসি মানসিক দক্ষতা। মানসিক দক্ষতা আপনার প্রিলিতে যা রিটেনেও তা। সুতরাং প্রিলিতে যদি আপনি ভালো করে মানসিক দক্ষতা পড়েন তাহলে রিটেনের জন্য পড়ার দরকার নেই। শুধু ট্রিক্সগুলো জানবেন, আর ট্রিক্সের জন্য একটা নোট করবেন, নিজের নিজের হাতে লেখা নোট বা বই থেকে বই দাগাবেন, বাংলা লিখে রাখবেন, কী ট্রিক্স কী ফলো করবেন, বারবার প্র্যাকটিস করবেন, আপনার মানসিক দক্ষতা চলে আসবে। মানসিক দক্ষতা আবার বিগত সালের কোশ্চেন থেকেই আপনি দশ পনেরো পেয়ে যাবেন। সুতরাং বিগত কোশ্চেনগুলো ভালো করে পড়ে যাবেন, বিভিন্ন ট্রিক্স পড়ে যাবেন, উত্তর দক্ষিণের কোশ্চেনগুলো দেখে যাবেন, সম্পর্কের করে দেখে যাবেন, ত্রিভুজ, তারপর বর্গক্ষেত্র, বিভিন্ন সূত্র আছে, সূত্রগুলো ভালো করে দেখে যাবেন এটা। আর উচ্চতর গণিত এবং সাধারণ গণিতের জন্য আমি আরেকটা আরেকদিন একটা ভিডিও করব, মানে কোন কোন চ্যাপ্টার আপনার পড়বেন, কোন কোন চ্যাপ্টার আপনার করবেন না। আজকে এইটুকুই। আর আপনার যদি কোনো কিছু জানা থাকে, কোনো টপিক সম্বন্ধে যদি কোনো জানা থাকে আমাকে বলবেন, আমি ভিডিও আকারে বানিয়ে আমি দিয়ে দেবো। ধন্যবাদ।